আপনারা যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছে অনেক পাখি থাকে, অনেক পাখি। শালিক পাখি সহ এই গাছের ফল খেতে অনেক পাখি আসে। তা আমরা যারা পাখি ভালোবাসি, প্রকৃতিকে ভালোবাসি, প্রকৃতির ভারসাম্য রক্ষা করার জন্য এই পাখিদেরকে রক্ষা করতে হবে। শালিক পাখিগুলো আস্তে আস্তে আমার অনেক কাছে চলে এসেছিল। পাশের এই গাছেও অনেক পাখি আছে, যার ডাক শুনতে পাচ্ছি, পাতার আড়ালে দেখা যাচ্ছে না। আপনাদের কাছে অনুরোধ থাকবে, পাখি মারবেন না, পরিবেশের ভারসাম্য রক্ষা করবেন। কেউ পাখি শিকার করলে তাকে বাধা দেবেন। চলুন আমরা পাখি দেখি। অনেক শালিক পাখি ছিল এখানে। আমি ভিডিও করতে করতে এই সকল গাড়ি আসার জন্য এই পাখিগুলো চলে যাচ্ছে। দেখুন, অনেক পাখি। আপনারা কেউ পাখি মারবেন না। পাখি শিকার যারা করে তারা প্রকৃতির শত্রু। সেহেতু কত সুন্দর লাগতেছে, তাই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা করলাম। পাখি শিকার করবেন না। ভালো থাকবেন সবাই, প্রকৃতিকে রক্ষা করবেন, পাখিকে বংশ বৃদ্ধি করার জন্য সহযোগিতা করবেন।